মনে বড় আশা ছিল কবে যাব মদিনারে, আহা আশা ছিল কবে যাব মদিনারে। ও নবীজি তোর রওজা খানা দেখার বড় সাধ রে, ও নবীজি তোর রওজা খানা দেখার বড় সাধ রে। বাল্যকালে মোর নবীজি, বাল্যকালে মোর নবীজি খেলাতেন যেথায় রে, সেখানকার ধোলা মাটি কাকর আজও কেঁদে যায় রে, সেখানকার ধোলা মাটি কাকর আজও কেঁদে যায় রে। পাখিরা সব দলে দলে, পাখিরা সব দলে দলে গুন গুন গায় রে, ও নবীজি তোর দূর দোখানা তারা জপে যায় রে, ও নবীজি তোর দূর দোখানা তারা জপে যায় রে। মনে বড় আশা ছিল কবে যাব মদিনারে, ও নবীজি তোর রওজা খানা দেখার বড় সাধ রে। আই ভাইয়ের আমার, বন্ধুরা আমার রে, কিন্তু তোমার বান্দারা যারা দান করছে রে মাওলা, এরা ভালো মানুষ, ভালো লোক। আয় আল্লাহ, এদের দানটাকে কবল করে নিয়ে জীবনের গুনাহ খাতাকে তুমি ক্ষমা করে দিও। আমিন, আল্লাহুম্মা আমিন। একটা উর্দু গাজালে বলছে, কি বলছে? जो के तो कमाएगा, आहा, जो के तो कमाएगा दूसरा ही खाएगा। কথাটা সত্য না মিথ্যা? এ ভাই, সত্য না মিথ্যা? जो के तू कमाएगा दूसरा ही खाएगा, खाली हाथ आया था खाली हाथ जाएगा। মনসুর রহমান সাতশো টাকা, আর একজন ছেলে দিয়েছে একশো টাকা। আল্লাহ এদের প্রতি তুমি হয়ে যাও শাখা, কিয়ামত দিনে খোদা করিয়ে দিও দেখা। ও গো আল্লাহ দয়াময় পাক রাব্বানা, দানকারীদের মিটিয়ে দাও মনের বাসনা।
এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, এদেরকে দিও খোদা তুমি হে নাজাত। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইরা, গতবার যে আংটি আর মালা আর কানের আর নাকের হয়েছিল, কোনো মা কি এই বছরে রেকর্ড করবে না? কেউ কি একটা দেবে না? মারে যদি না দাও তাহলে আজকের রেকর্ড হ্যাঁ খারাপ হয়ে যাবে। কোন মা একটা গয়না দিয়ে পাঠাবে জান্নাতের গয়না পরার জন্য, যে আমি জান্নাতের গয়না পরবো, আমার এই গয়নার দরকার নাই, একটা দিয়ে পাঠাও তো মা। জালটা বলছে, জোকে তু কামায়েগা দোসরা হি খায়েগা, খালি হাত আয়া থা खाली हाथ जाएगा, जो कि तू कमाएगा दूसरा ही खाएगा। चार दिन की है ये जिंदगी, चार दिन की है जिंदगी, कितना तू कमाएगा। चार दिन की है ये जिंदगी, कितना तू कमाएगा। पल में मौत आएगी, पल में मौत आएगी, पल में मौत आएगी, सब छोड़ के तू जाएगा। पल में मौत आएगी, सब छोड़ के तू जाएगा। जो के तू कमाएगा दूसरा ही खाएगा। আমার একজন কোনো মা একটা গয়না যদি আজকে দিয়ে পাঠাতেন কি না, তাহলে আমি ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া করতাম। একটা আঙ্গুটি হোক, কিন্তু রেকর্ডটা থাকবে যে কুড়ি তারিখের জলসায় জি শাহ মোহাম্মদের বানাত মাদ্রাসায় একটা গয়না চান্দির কিংবা কিছুর দিয়েছিল, একটা রেকর্ড থাকবে। কালকে আমি কানকির পূর্বে ছিলাম, জিগরা একটা গ্রাম আছে, ওই গ্রামটাতে কমসে কম না হলে খালি গলার চেনগুলো এসেছিল ছটা ছটা, তার ভিতরে একটা এত মোটা এসেছিল, ওটা চার পাঁচ ভরি ওজন, একবারে মোটা মানে অঙ্কের একটা ইয়ে এসেছিল, চেন এসেছিল। তাছাড়া আঙ্গুটিগুলো কয়েকটা এসেছিল। জি এরকমভাবে আজকের যদি কোনো মা একটা যদি দিয়ে দিতেন তাহলে আজকের রেকর্ডটা ভেঙে যেত। আমি তার জন্য খাসমার একখানা হাদিস বলে দিয়ে আপনাদের সামনে থেকে বিদায় হব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা আর আল্লাহর নবী সবাই মিলে একদিন মাশওয়ারায় বসে সবাই মিলে আলোচনা করছেন। জি, হাদিসটা মুসলিম শরীফে, হ্যাঁ, এবং বুখারী শরীফে গালেবান এসেছে যে আল্লাহ রসুলের স্ত্রীগণ এবং আল্লাহ রসুল নিজে সবাই মিলে একটু বসে কথাবার্তা করছেন, আলোচনা চালাচ্ছেন। ইতিমধ্যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি আসলেন। যখনই আসলেন আর ওই মুহূর্তেই সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মুখ দিয়ে বের হয়ে গেল আহলান ওয়া সাহলান বিইবনাতি, আহলান ওয়া সাহলান বিইবনাতি, আয় বেটি, তোমার আশাটা ধন্য হোক রে মা, তোমার আশাটা ভালো হোক, খুশ আমদিদ হোক। আহারে, আনন্দের সংবাদ জানালো, খুশির সংবাদ আল্লাহ রসুল জানালেন। জানানোর পরে ও আল্লাহ রাব্বুল আলামিন রসুলের হাদিস থেকে প্রমাণ, ওয়া আজলাসাহা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, আল্লাহ রসুল বেটিকে ডান দিকে কিংবা বাম দিকে বসিয়ে নিলেন। বসিয়ে নেওয়ার পর এবার কিছুক্ষণ পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল একটু নিয়ে গিয়ে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর মুখে কানটা লাগা, কানটাতে মুখটা লাগিয়ে দিলেন আর কানাকানি করে কি যেন কথা বলতে লাগলেন। কথা বলছেন, কথা বলতে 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 কয়েকটা কথা বলা হয়েছে। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি যেন কাঁদতে আরম্ভ করে দিয়েছেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে নামতে আরম্ভ করে দিয়েছে। যখন কাঁদতে আরম্ভ করে দিয়েছেন, নবী আমার বেটিকে ছেড়ে দিলেন। একটু ছেড়ে দেওয়ার পরেও ফাতেমা কান্না বন্ধ করেন না, কাঁদতেই আছেন, কাঁদতেই আছেন। এটি মুহূর্তে আল্লাহ রসুল আবার দ্বিতীয়বার জড়িয়ে ধরলেন। আবার জড়িয়ে ধরার পরে হাদিস বলছেন ওয়াসাররা হাসানিয়া, দ্বিতীয়বার কানাকানি করতে লাগলেন। কানাকানি করতে লেগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি এবার হেসে ফেললেন। যখন হেসে ফেলেছেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাতেমা রে, তোকে এই কথাটা বলতে হবে, তোর আব্বা যেন কি বলল যাতে তুমি কান্না করতে লাগলে রে বেটি, আবার তোমাকে কি বলল দ্বিতীয়বারে যাতে তুমি হাসতে আরম্ভ করলে, এই কথাটা তোমাকে আজ বলে দিতে হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, মাগো, এই কথাটা আমি ফাতেমা আজ তোমাকে বলতে পারবো না মা, কিংবা আমি কোনো মাকেই বলবো না। কেন বলবো না? আমার সাথে আমার আব্বার সাথে একটা আজকে প্রতিশ্রুতি হয়েছে, আজকে আমার অঙ্গীকার হয়েছে, আজকে আমার ওয়াদা হয়েছে, এই ওয়াদা ভাঙতে পারবো না, বলতে পারবো না, আজ বলবো না। তবে কবে বলবি রে ফাতেমা?
ফাতেমা বলল, আব্বা যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় হবেন, সেই দিন বলে দেব রে মা, কেন আমি কান্না করলাম, আমি কেন হেসেছিলাম। সুবহানাল্লাহ। সেই দিন বলে দেব, যতদিন পর্যন্ত আব্বা বেঁচে আছেন ততদিন পর্যন্ত আমি এই কথাটা বলবো না। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীতে যে ওয়াদাটা হয় বিবাহের সমাজে, তুমি আমার স্ত্রী আমি তোমার স্বামী, এই বন্ধনটা যেদিন হলো সেদিন একটা ওয়াদা হয়ে গেল, তুমি আমার আমি তোমার। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তুমি আমার চাদর আমি তোমার চাদর, তুমি আমাকে দেখবে আমি তোমাকে। আহা, আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে এই জিনিসটা ওয়াদা হয়ে যায়, এই ওয়াদার বাইরে চলে গেলে ওয়াদা ভঙ্গ হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন তো? ফাতেমা বলছেন, আব্বার যতদিন ইন্তিকাল না হয়েছে ততদিন পর্যন্ত আমি বলতে পারবো না। ভাইয়ের আমার, আব্বার ইন্তিকাল কিছুদিন পরে হয়ে গেল। যখন হয়ে গেল, আল্লাহ রসুলের মাটি মঞ্জিল হলো, কবর হয়ে গেল। তারপরে হাজরতে আয়েশা ভুলেনি, হাজরতে ফাতেমাকে বলছে, এই ফাতেমা আয়, শোন এদিকে আয়, তোর আব্বা আজ দুনিয়া থেকে চলে গেল, আমাদের স্বামী আজ দুনিয়া থেকে চলে গেল, তাহলে বল ওই সেদিন কেন কেঁদেছিলি আর কেন হেসেছিলি, আজ না শুনলে ছেড়ে দেব না, বলতে হবে, বল। আল্লাহু আকবার। জি ভাই, বাড়ি কোনটা হলো? তিন মাইল, চার মাইল নয়, আল্লাহু আকবার, তিন মাইলে বাড়ি। হ্যাঁ, এইদিকে তিন মাইল আছে, আর তিন মাইল এইদিকে কোনটা তাও আছে। জি ভাই, তিন মাইল থেকে ভাই এসে দুশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দনটাকে কবুল করো। তো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনহা বললেন যে মা গো, এখন কথাটা বলতে আর আমার অসুবিধা নাই, এখন আমি বলে দিচ্ছি, তুমি শোনো। প্রথমবার যখন আমার আব্বা আমাকে গলায় টেনে ধরে কানটাতে মুখ লাগিয়ে যখন আমাকে কথা বলছিলেন, তখন আমার আব্বা আমাকে বলছিলেন, ফাতেমা, বেশি দিন দুনিয়ায় আর থাকবো না রে বেটি, দুনিয়া থেকে আমি অল্প দিনের মধ্যেই চলে যাব, আমি তোমার সামনে থেকে তোমার পিতা হারা হব, তুমি একজন বাপ হারা হবে, আমি তোমাকে রেখে দুনিয়া থেকে চলে যাব। এই কথাটা আমার আব্বা আমার কানে কানে বলল। যখনই বলা, আমার আর অন্তর থামতে পারেনি, দিল থামতে পারেনি, আমি ওই মুহূর্তে কাঁদতে আরম্ভ করে দিয়েছিলাম। মা রে, যা দৃশ্যটা তোমরা দেখছিলে, আমার ব্যাকুলতা দেখে, আমার কান্না দেখে আব্বা যখন থামতে পারলেন না, আবার আমাকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে আবার যখন আমাকে বলতে লাগলেন, কানাকানি করতে লাগলেন, তখন আব্বা আমাকে বলেছিলেন, এ ফাতেমা তুই কান্দিস না, মাত্র আমার মরার ছটা মাস পরে তুমিও দুনিয়া থেকে চলে আসবে রে মা, কিন্তু তোমাকে আনন্দের সংবাদ জানিয়ে যাচ্ছি, তুমি মরে যাওয়ার পরে যে জান্নাতের মধ্যে যাবে, ওই জান্নাতের ভিতরে নমাজ পড়ে, রোজা করে, ভালো কাজ করে যতটা মহিলারা জান্নাতে যাবে, সমস্ত মহিলাদের ফাতেমারে তুমি সর্দার হবা। এ কথাটা তোমার পিতাই আমি বলে গেলাম। এ যুবক, নাবিদের কথা মিথ্যা হয় না। বেটি ফাতেমা এটা বিশ্বাস করে নিয়েছিলেন। আমার আব্বা যেদিন মুসলমান ছিলেন না, আমার আব্বা যেদিন যেদিন আমার আব্বা নবুয়তে পাইনি, আল্লাহু আকবার, সেদিন মক্কা নগরের মানুষেরা আমিন সাদেক বলে তাকে আখ্যায়িত করেছে, তাকে ডেকেছে। তবে আমার আব্বা মিথ্যুক নয়, যেটা বললেন সেটাই হবে। তবে আর কটা দিন পরে আমার আব্বা দুনিয়ায় থাকবে না, দুনিয়া থেকে বিদায় নেবে। আর আমার আব্বা যখন বলে দিলেন ছয়টা মাস পরে রে ফাতেমা তুমিও দুনিয়ায় থাকবে না, তুমিও দুনিয়া থেকে চলে আসবে, তবে হবে তুমি সাইয়্যিদাতু মিন আহলিল জান্নাহ, তুমি জান্নাতের নারীদের তুমি হবে সর্দার। তখন আমি হাসতে লেগেছিলাম গো মা, আমার কান্দা মুখটাতে সেদিন হাসি দেখেছিলে। এ মায়ের দলের আরে কে এরকম মা গো, তোমরা আল্লাহর নবীর বিটি ফাতেমার সঙ্গী হবে। এই সঙ্গী হলে আজ তোমার একটা গয়না চেয়েছিলাম, গয়নাটা পাওয়া গেল না রে মা। নারা থাকবে। আরে জো হাস গিয়া তো ফাঁস গিয়া। কত আছে? দু হাজার। আর একটা হাজার দিয়ে ইনশাল্লাহ নিয়ে নিবে না, না নিয়ে নিবে, খুব চাঙ্গা লোক আছে এখানকার ওস্তাদেরা। দিয়ে দি ইনশাল্লাহ। এক কুইন্টাল ভুট্টা করে দেন, পঞ্চাশ কিলো করে দেন, দেন পঞ্চাশ কিলো দেন, দেখে দেবো ইনশাল্লাহ। না না পঞ্চাশ কিলো খালি ভুট্টা করে দেন, নিয়ে আর যাবে নিয়ে নেবে ইনশাল্লাহ। আল্লাহ বরকত দেবে। লেখেন জি পঞ্চাশ কিলো ভুট্টা আর দুই হাজার টাকা। আল্লাহ রে তোমারও বান্দাই আবার হাসিতে হাসিতে দুই হাজার টাকা দিল নবীর মাদ্রাসাতে, তারও সাথে দিল পঞ্চাশ কিলো ভুট্টা দান। দান অনুপদে দিনই নাকি যেন পান, মিটাও মিটাও খোদা মনের আরমান। আরো একজন ছেলে এখানে আসিল, নেকির আশায় ছেলে দুশো টাকা দিল। এহ দান খোদা তুমি করো হে কবুল, মেটাও মেটাও খোদা জীবনের ভুল। তাকে যদি তোর বান্দা কোনো বিপদেতে বাঁচাইয়া নাও খোদা দান বদলেতে, আমিন। ভাড়া যারা দোকানপাটে চলে গেছেন, জিলাপি জিলালাবি জিলাপি এরা খেতে যায়নি, জিলালাবি খেতে গেছে। হ্যাঁ, তো জিলালাবি যারা খেতে গেছেন ওই সব লোকগুলো সব তাড়াতাড়ি করে আবার আসুন। হ্যাঁ, এক্ষুনি এই কয়েকটা জায়গা তো তাড়াতাড়ি বুক হয়ে যায়, টাকা লাগলে তো বুক করতে একটু লেট হতো। জি, প্রসবকালে কেউ কাঁদেনি, প্রসবকালে কেউ কাঁদেনি, শুধু কেঁদেছিল মা। আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। প্রসবকালে কেউ কাঁদিনি, শুধুই কেঁদেছিল মা। আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। আশার আলো দেখিয়েছিল, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে আমায় বুকে, হৃদয়েরই গোপন জিনিস তুলে দিল মোর মুখে। রক্তে গোসল করেছিল, রক্তে গোসল করেছিল ভিজিয়ে সারা গা। আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। প্রসবকালে কেউ কাঁদেনি, শুধুই কেঁদেছিল মা। আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তা জিন্দাবাদ। ভাই তাড়াতাড়ি আসুন, যে যারা চলে গেছেন সবাই জিলালাবি খেতে, জিলা জিলালাবি খেয়ে তাড়াতাড়ি চলে আসুন। প্রধান বক্তা এই দেখেন চলে এসেছেন আমার সামনে, আমি দেখতে পাচ্ছি। তাড়াতাড়ি আসুন, হ্যাঁ এসে আপনারা হাজির হয়ে যান। আশার আলো দেখিয়েছিল জড়িয়ে আমায় বুকে, হৃদয়েরই গোপন জিনিস তুলে দিল মোর মুখে। রক্তে গোসল করেছিল ভিজিয়ে সারা গা, আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। ছেলের হাসিতে মাতা হাসে, ছেলের বেদনায় বেদনা। ছেলের হাসিতে মাতা হাসে, ছেলের বেদনায় বেদনা। ছেলের হাসিতে মাতা হাসে, ছেলের বেদনায় বেদনা। আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। প্রসবকালে কেউ কাঁদেনি, শুধু কেঁদেছিল মা। আমার মায়ের মনে কেহ ব্যথা দিও না। ভাই আমার।